রাধে রাধে। সদ্-গুরু শরণম্ চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই আমাদের চ্যানেলে থাকার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করুন, ভগবান আপনাদের ভালো রাখুন। আপনি কি কিছু সংকেত পাচ্ছেন? ভগবান আমাদের সবসময় সংকেত দিয়ে থাকে, সংকেত দিয়ে বুঝিয়ে দেন আমাদের সঙ্গে কি হচ্ছে, কি হবে। সেই সংকেতগুলোকে আমাদের বুঝতে হবে। যে সংকেতগুলো ভগবান আমাদেরকে দিয়ে বুঝিয়ে দেয় যে উনি আমাদের সঙ্গেই রয়েছেন। মনে করা হয় যারা সে আভাস ধরতে পারেন, ভগবানের আশীর্বাদ তাদের ওপরে সবসময় আছে। যাদের ওপর ভগবানের কৃপা দৃষ্টি আছে, তারা ধনী হোক বা গরিব হোক, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। যদি আপনার পরিশ্রমের জন্য আপনি সাফল্য পান, তাহলে আপনি বুঝবেন যে ভগবানের কৃপা দৃষ্টি আপনার ওপরে রয়েছে। কিছু কিছু লক্ষণ, যে লক্ষণগুলো দেখলে বোঝা যাবে যে ঈশ্বর আপনার সঙ্গেই রয়েছেন। কিছু সংকেত বুঝিয়ে দেবে যে ঈশ্বর সর্বদাই আপনার সঙ্গে আছে। ভগবান আপনার প্রতি প্রসন্ন অথবা আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, ভালো কিছু ঘটতে চলেছে তার সংকেত কিন্তু আপনি আগে থেকেই আঁচ করতে পারবেন। বলা হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিরা সর্বদাই ভগবানকে স্মরণ করেন, যাদের মন পবিত্র হয়, যারা পরোপকারী হয়, ভগবান তাদের প্রতি সর্বদাই প্রসন্ন থাকেন। ভগবানের কৃপাদৃষ্টি সর্বদাই তাদের ওপরে থাকে। বন্ধুরা, আপনারাও চেষ্টা করুন ভগবানের কৃপাদৃষ্টি পাওয়ার জন্য সেইভাবে থাকার। ঈশ্বর আপনাদের সঙ্গেই রয়েছেন। এ ব্যাপারে বাস্তুজনিত কিছু সংকেতের কথাও শাস্ত্রে উল্লেখ রয়েছে। আসুন আমরা সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা আলোচনা করি। ভবিষ্যতে কি ঘটনা ঘটতে চলেছে সে ব্যাপারে অনেক সময় আমাদের মন আগে থেকে আভাস পায়। মনে করা হয় যারা সে আভাস ধরতে পারেন, ভগবানের আশীর্বাদ তাদের ওপরে সবসময় রয়েছে। যাদের ওপরে ভগবানের কৃপা দৃষ্টি আছে, তারা ধনী হোক বা গরিব হোক, যেই ব্যক্তিই হোক, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। যে সমস্ত ব্যক্তিরা সাধারণ, তিনি বিরাজমান।
করে।
সূর্য যেমন অনন্ত কিরণ বিকিরণ করে বিরাজমান, পরমাত্মা পরমেশ্বর ভগবান তেমনই তার সর্বব্যাপ্ত রূপে বিরাজমান। ব্রহ্মা থেকে শুরু করে ক্ষুদ্র পিপালিকা পর্যন্ত সমস্ত জীবই তাকে আশ্রয় করে আছে। আর সেই সর্বব্যাপী রূপের মধ্যে অসংখ্য মস্তক, পদ, হস্ত, চক্ষু, অসংখ্য জীবাত্মা রয়েছে, সবই পরমাত্মার মধ্যে ও ওপরে বিরাজ করছে। তাই পরমাত্মা সর্বব্যাপ্ত। কিন্তু জীবাত্মা কখনো বলতে পারে না যে তার হাত, পা, চোখ আদি সর্বব্যাপ্ত, তা কখনো সম্ভব নয়। মায়াগ্রস্ত জীবের সম্মোহন ক্রিয়া সম্পাদিত হয় ত্রিগুণের দ্বারা। বিশুদ্ধ আত্মার ওপরে ত্রিগুণের কোনো রকম প্রভাব পড়ে না, ফলে গুণাতীত হরির ভজন হতে পারে। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, কৃষ্ণ সূর্যসম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। অর্থাৎ শ্রীকৃষ্ণকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে এবং মায়াকে অন্ধকারের সঙ্গে তুলনা করা হয়েছে। সূর্যকিরণের প্রকাশ হলে যেমন আর সেখানে অন্ধকার থাকতে পারে না, তেমনই কেউ যদি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন তখন মায়ার অন্ধকার তৎক্ষণাৎ সেখান থেকে দূর হয়ে যায়। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। বদ্ধ জীব যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি পরায়ণ হয়ে থাকে এবং গুরুদেবের সেবা করে, তাহলে তিনি মায়াজাল থেকে মুক্ত হয়ে কৃষ্ণ পাদপদ্ম লাভ করে থাকেন। বাড়ি গাড়ি কেন কেন কিনবে সুখ, আপনি কখনোই এগুলোর দ্বারা সুখী হতে পারবেন না। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার সুখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট হয়ে রয়েছেন, তাই মায়া তাকে এই জগতে নানা প্রকার দুঃখ প্রদান করেছে। মায়া থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে সদ্গুরু মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের নিকট শরণাপন্ন হতে হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, যারা আমাতে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন।
এই মায়াগ্রস্ত জীবের সম্মোহন ক্রিয়া সম্পাদিত হয় ত্রিগুণের দ্বারা। বিশুদ্ধ আত্মার ওপরে ত্রিগুণের কোনো রকম প্রভাব পড়ে না, ফলে গুণাতীত হরির ভজন হতে পারে। মায়া হলো মোহ। আপনি যদি কোনো বিষয়ের প্রতি অত্যাধিক মোহিত হন তাহলে সেটাই হলো মায়া। মায়া ভগবানের বহিরঙ্গা শক্তি। এই জগৎটা এই বহিরঙ্গা শক্তির দ্বারা পরিচালিত হয়। মায়ার কাজই হলো পরীক্ষা করা। আপনি কোনো রাজার বন্ধু, আপনি তার প্রাসাদে যেতে চান, কিন্তু গিয়ে দেখলেন প্রাসাদের গেটের সামনে কিছু কুকুর। তারা আপনাকে দেখা মাত্রই ঘেউ ঘেউ করতে লাগলো। কিছুক্ষণ পর আপনার বন্ধু আপনাকে দেখতে পেয়ে এগিয়ে আসলো, আর তখন কুকুরগুলো তাদের ঘেউ ঘেউ বন্ধ করে দিয়ে আপনাকে প্রণাম করতে লাগলো। মায়া ঠিক তেমনই। আপনি ভগবানের প্রতি কতটুকু শরণাগত হয়েছেন মায়া তাই পরীক্ষা করে। মায়া হলো ছায়ার মতো। কেউ যদি ছায়ার পেছনে দৌড়ায় তাহলে সে কখনই সেটাকে ধরতে পারবে না। ঠিক তেমনই আপনি ভাবতে পারেন সুন্দরী স্ত্রী, টাকা পয়সা, বাড়ি গাড়ি আপনাকে সুখ দেবে, কিন্তু না। বন্ধুরা, কৃষ্ণ নামে মুক্তি হয় নাকি জীব সেবার মাধ্যমে মুক্তি হতে পারে? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলিহত জীবকে যুগধর্ম নাম কীর্তন করতে শিক্ষা দিয়েছেন। হরিনাম করলেই বহুমুখী মানুষ মুক্তি লাভ করবে, সমস্ত পাপ ক্ষয় হবে। পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। কিন্তু কোনো পাপ না করে নিছক জীব সেবার মাধ্যমে মানুষ কিছুদিনের জন্য স্বর্গসুখ ভোগ করতে স্বর্গলোকে যেতে পারে, কিন্তু জীব সেবারূপ পূর্ণ শেষ হয়ে গেলে আবার এই মর্তলোকে এসে পড়তে হবে, অর্থাৎ মুক্তি হয় না। এই কথা ভগবদ্ গীতায় বলেছেন, ক্ষীণে পুণ্য মর্তলোকং বিশ্বন্তি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।